হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করে দিবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানান। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটা কমেন্ট করেন। এমডি হামিম ভাই, আপনার বাসা কোথায়? হামিম লাইক করে দাও। হামিম একটা লাইক করে দে। এই যে স্ক্রিনের উপরে দুইটা করে চাপ দে। হয়েছে, দেখছি। তো 3 মিনিট যাতে দে, 3 মিনিট পর্যন্ত লাইভে থাক, দেখতে পাবো না। মাত্র তো শুরু, এখনো দেরি আছে। এত রাতে লাইভে কেন? এমনি।
কোনে দোকানে নাকি? যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন। আমি এই যে বাড়িতে দোকানের ভিতর বসে রয়েছি, লাইভ করতেছি। 13 জন ওয়াচিং এ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন আর অল্প কিছুক্ষণ করে সময় দিয়ে যান। 15 জন ওয়াচিং এ 15টা লাইক করে দেন আর কমেন্ট করেন। হাই হ্যালো, কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? ওই লাইক এ পর্যন্ত তো আসেই নাই, একটা লাইকই দেখাচ্ছে। ব্লু দিয়ে দিই। তো সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা জানান, আর কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। হয়েছে, লাইক আইছে এবার। ভাবছিলাম অনেক রাত হয়ে গেছে, কেউ মনে হয় আসবেই না লাইভে। তো 11 জন ওয়াচিং এ আছেন এখনো, লাইক করে দেন। যা লাইক অপশন খুঁজে পান না, আঙ্গুলটাতে স্ক্রিনের উপর দুইটা চাপ দেন, লাইক হয়ে যাবে।
হ্যাঁ, করছি ডিনার এই মাত্রই। আপনি করছেন? আমার শর্ট ভিডিওতে কমেন্ট করেন, তাহলে চিনতে সুবিধা হবে আর চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারবো। আপনার আইডি আছে একটা, তো পিন করে দিয়ে রাখি। এটাই নাকি চ্যানেল, একটু জানাবেন। যদি এটা হয়ে থাকে অবশ্যই জানাই দিবেন, তাহলে পিন করে রাখবো। ওকে, যে পিন করে দিলাম, কিন্তু থাকেন, যাওয়ার আগে জানাই দিবেন। সাপোর্ট লাগবে। সাবস্ক্রাইব কত হয়েছে আমি তো দেখতে পাচ্ছি না। তো থাকেন, কিছুক্ষণ সময় দিয়ে আসেন। আর আপনি লাইভ করেন কি না একটু জানাবেন। লাইভ করলে অবশ্যই যাওয়ার চেষ্টা করব লাইভে। ভাবছিলাম এত রাতে কেউ আসবে না, কিন্তু অনেকেই আসছে দেখতে পাচ্ছি। আপনার বাসার সবাই কেমন আছে জানাবেন একটু। আমার চ্যানেল নাইকো, বাংলায় লেখেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসবো 10টার দিকে, লাইভে আসতে পারি নাই, তো একটু দেরি হয়ে গেছে।
দেখলাম যে একটু লাইভ করে আসি, সময় যেহেতু আছে। আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? আজকে বেশিক্ষণ লাইভে ছিলাম না, বড় মেয়ে শরীর ভালো না। ও আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে পিন করা যে আইডিটা আছে, আমি ব্লু দিয়ে দিই, এনার সঙ্গে যুক্ত হয়ে যেও। এনার নাকি সাপোর্ট লাগবে, স্টিকার দিচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম এইমাত্র। তোমরা সবাই করছো খাওয়া দাওয়া? ভাইয়া আমার ভিডিও গুলা সময় পেলে দেখেন। দেখবো। আপনি হচ্ছে আমার শর্ট ভিডিওতে বা কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে আসেন, তাহলে দেখতে পারবো। ও আচ্ছা, বুঝতে পারছি। আমরা আপু, হ্যাঁ, তো সবাই একটু যুক্ত হয়ে যান। কে কে কলে উঠতে চান একটু জানান। কে কে কলে উঠতে চান একটু জানাবেন।
আচ্ছা থাকেন, আমি আসি। হ্যাঁ খাইছি, বললাম তো। এই যে দোকান, এই যে দোকান। এ পাশে আর একটা ঘর আছে বসে থাকা। এই যে বললাম তো খাইছি। তো গল্প করো সবাই, আমি একটু আসতেছি এখন থেকে। ভাইয়া আপনার লিঙ্ক ভিডিওতে কমেন্ট করছি, ভিডিওটা দেখে নিছি। ধন্যবাদ। তো হচ্ছে কমিউনিটি পোস্টে কমেন্ট করলে ভালো হবে।
পান পান।
আসসালামু আলাইকুম আফরান। কালকে আসার সময় ময়লা দুই একটা নোংরা দুই একটা কাপড় চোপড় নিয়ে আসেন তো, থ্রি পিস বা যে কোনো কিছু নোংরাটা নিয়ে আসেন।
দুজন ওয়াচিং এ একটু কমেন্ট করেন সবাই।
আর হচ্ছে পার্স যদি থাকে পার্সটা একটু আসার সময় নিয়ে আসেন। বের হওয়ার সময় একটা মেসেজ দরকার আছে।
কই গেলা, চলে গেছো নাকি সবাই? একটু কমেন্ট করে জানাও।
কই সবাই চলে গেছো নাকি, একটু কমেন্ট করে জানাও। শুধু আসিনে থেকে কোনো লাভ নাই। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই একটু কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। কই যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন সবাই।
যদি না যেয়ে থাকো সবাই একটু কমেন্ট করো, যারা যারা চলে গেছে তো গেছোই, না বলে যাওয়ার কারণে অনেক দুঃখিত হলাম, অনেক কষ্ট পাইছি। সবাইকে বলছি কিন্তু যাওয়ার আগে একটাবার বলে যাওয়া যে চলে গেলাম। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো, কমেন্ট করে পাশে থাকো। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল লাইভে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।